পানাগড় শিল্প তালুকে মদের কারখানার দুর্গন্ধে নাভিশ্বাস উঠছে এলাকার বাসিন্দাদের। বৃহস্পতিবার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ, Kanksa ব্লক প্রশাসন ও পুলিশ আধিকারিকরা এলাকা পরিদর্শনে আসেন। পরিদর্শকদের সামনে স্থানীয় বাসিন্দারা এদিন ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, দুর্গন্ধে ঘরে থাকা যাচ্ছে না। বারবার পরিদর্শনে এসেও কোনো লাভ হচ্ছে না। দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের আধিকারিক চিরঞ্জিত দা বলেন, কারখানা কর্তৃপক্ষের তরফে একজন বিশেষজ্ঞকে দ্রুত ডাকতে বলা হয়েছে। তিনি বলতে পারবেন এই গন্ধ কেন হচ্ছে। কারখানা কর্তৃপক্ষের তরফে দাবি করা হয়, সমস্ত অত্যাধুনিক মেশিন এখানে ব্যবহার করা হচ্ছে, তারপরও এই পরিস্থিতি খতিয়ে দেখা হচ্ছে। যদিও বিক্ষোভকারীদের বক্তব্য, আগামী সাত দিনের মধ্যে সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলন হবে। Kanksa থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
কথাবার্তা হলো যে ওনাদের একটা আগে যে জয়েন্ট ইন্সপেকশনটা হয়েছিল সেই বেসিসে আমাদের হেড অফিসে একটা হিয়ারিং হয়েছে। ওনারা একটা সাবমিশন করেছেন, আর ওনারা একটা ওদের একটা এক্সপার্ট আছে যাকে ডাকতে বলা হয়েছে খুব যত তাড়াতাড়ি সম্ভব। উনি এসে বলবেন যে এই ধরনের যে গন্ধ কেন হতে পারে। তা সেইটা নিয়ে বসে আবার বিডিও অফিসে যারা আছেন এবং অন্যান্য আধিকারিক আছেন একসঙ্গে বসে ওনাদের কথা শোনা হবে। তাতে
কতদিন কষ্ট ভোগ করবে
এটা এটা
বাড়ির বয়স্ক মহিলারা,
এটা শুনেছি, আগেও শোনা হয়েছে, ওনাদের একটা হিয়ারিং হিয়ারিং হয়েছে, একটা রেগুলেটরি মেজার নেওয়া হবে, ওদের কাছ থেকে টেকনিক্যাল সাবমিশন নেওয়া হয়েছে।
আগান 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 দিদি আগান।
সেইটা এবারে আমাদের বোর্ড থেকে একটা ডিরেকশন বেরোবে, কি বেরোবে সেটা অপেক্ষা করার। আর ওনাদের যে এক্সপার্ট
কতদিন কারখানাটা কি বন্ধ থাকবে?
এটা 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 অদূর ভবিষ্যতেই হবে,
বলছি পলিউশন কন্ট্রোল পলিউশন কন্ট্রোলের যে মেশিন এনাদের চালাবার কথা, উনি চালান না?
প্রথমেই বলি একটা, যে গন্ধের না কোনো মাপ হয় না, কোনো স্ট্যান্ডার্ড নেই। সমস্যাটা হচ্ছে এইখানটা, যেরকম ধোঁয়া বেরোনো বা জল ছাড়ার একটা স্ট্যান্ডার্ড আছে, গন্ধের কোনো শব্দের যেরকম একটা মাপ আছে, স্ট্যান্ডার্ড রয়েছে, গন্ধের কোনো স্ট্যান্ডার্ড নেই, বুঝেছেন? এই স্ট্যান্ডার্ডটা তৈরি করে তো সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ড, ওরা ফর্মুলেট করে এইগুলো পলিসিগুলো। তো গন্ধের কোনো কোনো স্ট্যান্ডার্ড নেই, কিন্তু এবারে একটা সহ্যের ব্যাপার থাকে গন্ধের, ঠিক আছে? এবার
এরকম মদের গন্ধ
এটা করতে দেওয়া কেন হলো সেটা আমাকে বলে জিজ্ঞেস করে কোনো লাভ নেই, সেটা আপনি গভর্নমেন্ট
না, এই অপেক্ষা আমাদের কতদিন করতে হবে স্যার? এই অপেক্ষা আমাদের কতদিন করতে হবে?
কোনটা? আচ্ছা আপনি আমার কথা বলুন,
আস্তে আস্তে
এক একজন কথা বলুন।
শ্বাসকষ্ট হয়ে মরে যাবে, সেটাই কি স্ট্যান্ডার্ড হবে?
আমি আমি তো এতক্ষণ ভেতরে ছিলাম,
সেটা কি গ্যাসের স্ট্যান্ডার্ড হবে যে শ্বাসকষ্ট হয়ে মরে যাবে? প্রেগনেন্ট লেডিরা ভমিটিং করছে, আশেপাশের প্রেগনেন্ট লেডিরা যারা আছে প্রেগনেন্ট, তারা ভমিটিং করছে।
যদি গন্ধে
সকালবেলা উঠেই গন্ধটা যখন যাচ্ছে ভমিটিং আপনি কি আপনি কি আপনি ভলিউম বলছেন যে এর ভলিউমে নেই, এ নেই, এর কোনো ইউনিট
আমি দেখছি আপনার কোনটা? নেই তো, সেটাই তো বলছি।
সেটাই তো বলছি, সেটা ইন্টেন্সিটিটা কত?
কোনটা?
এই ভলিউমের ইন্টেন্সিটিটা কতটা মাত্রা হলে তবেই মরে গেলে তবে
এর কোনো স্ট্যান্ডার্ড নেই বা মাপ তো নেই, গন্ধের তো মাপ হয় না।
না, আমাদের অপেক্ষা কতদিন করতে হবে?
এটা সিরিয়াস এটা ছেলে খেলা নয়, এটা সিরিয়াস হেলথ হ্যাজার্ড, বুঝলেন তো?
সকলেই সিরিয়াসলি নিচ্ছে, সকলেই নিচ্ছে।
বয়স্ক মানুষ যাদের
তাহলে আমাদের অপেক্ষা
আমি একজন
প্রবলেম তো, এটা একটা মেজর প্রবলেম তো।
কি করে এটা কি করে সলভ করা যায় সেটাই
এতদিন এরকম এখন বলছে কি করে এতদিন ধরে সলভ করতে হবে না?
গন্ধের মাপ নেই, কিন্তু এলাকাবাসীদের কত সংখ্যক আছে সেটা তো আপনার জানা আছে।
এবারে বলি, প্রথম কথা যখন গন্ধের ব্যাপারটা উঠেছিল, ইন্সপেকশন হয়েছিল এবং যেটা আপনাদের মতো অনেকে যারা বলতেন ফোন করে আমাকেও জানিয়েছেন, অনেক দিন ধরে গন্ধ বন্ধ ছিল, তারপর আবার গন্ধটা শুরু হয়েছে। দাঁড়ান, দাঁড়ান, এবার এবার আবার করে হয়েছে, তাই জন্য আবার এই আপনারাও এসছেন, আমরা আবার ইন্সপেকশন করলাম, ঠিক আছে। আমাদের একটা বোর্ডে হিয়ারিং হয়েছে, তার একটা ডিরেকশন বেরোবে, ওনারা এক্সপার্ট ওনারা বলেছেন আনবেন। আমরা বলেছি যত তাড়াতাড়ি সম্ভব আপনার দু তিন দিনের মধ্যে পারলে আনুন, তাহলে উনি ব্যাপারটা প্রসেসটা বুঝিয়ে কোথা থেকে গন্ধ বেরোতে পারে এবং সেটা দূরে গিয়ে কেন আরো বেশি তীব্রতর হচ্ছে উনি সেটা ভালো বলতে পারবেন। এইটার জন্য এইটুকু ধৈর্য রাখতে হবে।
কারখানাটা কি বন্ধ কারখানাটা কি বন্ধ থাকবে? কারখানাটা কি বন্ধ থাকবে?
ব্যাপার নয় স্যার।
না, দু মাস তিন দু মাস তিন দু মাস তিন মাসের প্রথম কথা এই যে আপনার যেটা আলোচনা হবে আর কি এক্সপার্টকে এনে, সেটা এক সপ্তাহের মধ্যেই হওয়ার কথা, ঠিক আছে। এবারে এবারে ওই আলোচনার বেসিসে তারপরে পরবর্তীকালে বলা যাবে যে সেটা হ্যাঁ, আর ওনারাও হ্যাঁ, তার থেকে বড় কথা হচ্ছে ওনারাও আজকে যেটা বিডিও অফিসের আপনার অফিসের সামনে বললেন যে ওনারা কি কি এক্সপার্ট আগে এসেছিল, তা সে একটা সাজেশন দিয়েছে এবং ওরা ওই ওর সাজেশন অনুযায়ী কি করে জিনিসগুলোকে মিটিগেট করা যায় তার জন্য ওরা স্টেপসগুলো অলরেডি নিতে শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছেন? এবারে আমরা বলছি দেখুন এক্সপার্টকে আসুন, আমরা সামনে বসে কথা বলতেছি, কারণ উনি আপনাদের সঙ্গে কথাটা বলেছেন, আমাদের সামনে বললে সকলে থাকবে, তাহলে ব্যাপারটা বোঝা যাবে আসলে কি এবং আপনারা কতটা কি দিতে পেরেছেন, দিয়েছেন, আবার কতটা দিতে পারবেন।
আমাদের এক কাকু, পাড়ার কাকু কাল হসপিটালে ভর্তি করা হয়েছে, সিটি নার্সিংহোমে ভর্তি করতে হয়েছে, জানেন?
তাহলে আমাদের আপনাদের আমাদের পলিউশন বোর্ডে তাহলে আপনাদের তাহলে বলতে হয়, ফায়ার অথরিটির কাছে আপনারা একটা আবেদন রাখতে পারেন যেরকম আমরা শুনলাম।
তাহলে কাজ বন্ধ রাখো কিছুদিন।
আমি একজন হার্ট পেশেন্ট, বাইরে যাওয়া বন্ধ করে দিয়েছি।
বেবি বল গিয়ে আমার
যখন
সেটা
ঠিক আছে, আপনি বলছেন যে ধৈর্য ধরতে,
বাইরে বেরোতে পারছে না, অসুস্থ হয়ে পড়ছে, কি করে বাঁচাবো তাদের? সমস্যা নিয়ে আপনাদের কাছে আপনারা বন্ধ করতে বলুন, আপনারা
সেটা এর আগে যখনই আমাকে ফোন করে বলা হতো না, তা আমিও এসেছি, কিন্তু আসে এবারে আমি বলছি দেখুন প্লান্ট হেডের নাম্বারটাও দিয়ে দিয়েছিলাম ওদেরকে, যে আপনি ওদেরকে বলুন, ওদেরও লোক গেছিল, কিন্তু গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে গন্ধটা হয়তো ছিল কিন্তু তখন আর পাওয়া যাচ্ছে না। যেরকম আজকে এসছি, আজকে যে গন্ধটা পাচ্ছি এটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রির ক্যারেক্টারিস্টিক ওডার, জানেন তো, যে কোনো ইন্ডাস্ট্রির একটা ক্যারেক্টারিস্টিক ওডার থাকে। এখন আমার যেরকম মনে হচ্ছে, আমি ব্যক্তিগতভাবে আমার বলছি, এটা গন্ধ আছে, অসহ্য নয়।
এক মাসে
এটাই অসহ্য কাজ।
কাজ বন্ধ রাখুন, সেই কদিন কাজটা বন্ধ রাখুন।
নেওয়া হয়েছে তো। এবারে এবারে বলি ব্যাপারটা হচ্ছে যে ওদের কোনখান থেকে গন্ধ হতে পারে।
বলুন না সাত দিন কাজ বন্ধ রাখতে, সাত দিন পরে যখন হবে সাত দিন পরে কাজ আরম্ভ করবেন।
প্রথম কথা তাহলে এটা প্রসেসটা কিভাবে বলবে, জিনিসগুলো এখন কিভাবে এখন খুব সংক্ষেপে কিভাবে বলবো?
একটাই রিকোয়েস্ট করছি, আপনি আমাদের এইটুকু উপকার করুন, সাত দিন কাজটা বন্ধ রাখতে বলুন।
আমার অফিস হচ্ছে দুর্গাপুর।
সাত দিন কাজটা বন্ধ আমি
জানা সেটা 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 আমি জানি, যারা যারা ভুক্তভোগী তারা যখন বলছে নিশ্চয়ই কোনো কারণ আছে, এবং এবং তাই জন্যই তো বলা হলো যে এক্সপার্টকে ওই জন্যই আসতে বলা হয়েছে যে আমাদের সামনে উনি ব্যাপারটা বলবেন।
ওদের এক্সপার্ট আসবে, এক্সপার্ট আসবে, আমরাই তো এক্সপার্ট। স্যার আপনি পনেরো মিনিট
দেখুন, আমি ওটা ওটা আমি একা ওইভাবে তো বলতে পারবো না, যেটা যেটা আপনি যেটা আপনারা যেটা করতে পারেন, তাহলে আমাদের যেহেতু আমাদের হেড অফিসে একটা ওনাদের হিয়ারিং হয়েছে এই কমপ্লেনের বেসিস, এই ইন্সপেকশন রিপোর্ট বেস করে, আপনারা তাহলে একবার একটা দরখাস্ত দিয়ে দিন যে দেখুন এই এরকম শুনলাম একটা এরকম আমরা এসছিলাম, তা সেদিন একটা জয়েন্ট ইন্সপেকশন হয়েছে, তাতে ওদের এক্সপার্টকে আনা হবে, তা এখন আমরা তো যা অবস্থা তাতে তো সহ্য করতে পারছি না, তাহলে আপনারা এই কদিনের জন্য একটু তার ফ্যাক্টরিটা বন্ধ করে রাখতে বলুন, তারপরে ওরা কিভাবে মিটিগেশন মেজার্স নেবে তারপরে নয় খুলবে, সেটা তাহলে আপনি একটা আবেদন রাখুন, এরকম একটা আবেদন করতে পারেন।
স্যার আপনি পনেরো মিনিট অপেক্ষা করছেন, আমরা চব্বিশ ঘন্টা গন্ধটা পাচ্ছি।
আচ্ছা,
কার কাছে আবেদন করতে হবে?
বলছি স্যার, স্যার স্যার
আমরা
তখন কিন্তু আমাদের অন্যরকম ব্যবস্থা নিতে হবে।
স্যার আমার একটা কথা
আবেদনটা কার কাছে করতে হবে?
হ্যাঁ
এরকম একটা ফ্যাক্টরি হলে যে গন্ধ উঠবে, পলিউশন কন্ট্রোল বোর্ড জানে না?
হ্যাঁ
জানে কি জানে না বলুন?
আমি একটা কথা বলি, দাঁড়ান, আমি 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 একটা কথা বলি, একটা একটা কথা বলি, এই যে এই যে এই যে আপনার
শুনুন, এক্সপার্ট তো কারখানা স্থাপনের আগে এক্সপার্ট আসবে, কারখানা স্থাপনের আগে এক্সপার্ট আসবে না, কারখানা গন্ধ উঠছে তারপরে এক্সপার্টকে ডাকবে?
একটা একটা কথা বলি, আপনার এই যে দাঁড়ান, আমার তাহলে কথাটা একটু বলতে দেবেন তো?
আর অসহ্য গন্ধ।
আপনি তো আপনার কথা বলছেন, আমাকে কথাটা বলতে দেবেন তো?
আমি আমি শুনেছি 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 পলিউশন কন্ট্রোল সব জানে, গন্ধ উঠবে উঠবে কেন এতদিন বসে আছে?
তাহলে কি তাহলে কি কথা শুনবেন না? তাহলে আমি চলে যাই, তাহলে আমি চলে যাই। দেখুন, এই যে এই যে ফ্যাক্টরিটা বলছেন না, আমি বলছি এই যে ডিস্টিলারি ফ্যাক্টরি একটা, এটা আপনার আইএফবি একজন ডিস্টিলারি হচ্ছে ফলতা নূরপুরের ওখানে, বুঝতে পেরেছেন?
বিশাল দা ছাতাটা নিন, ছাতাটা নিন, রোদটা থেকে ছাতাটা নিন।
ওদের তো বহুদিন ধরে চলছে, কিন্তু ওখান থেকে একই ধরনের, ওরাও গ্রেন বেস ডিস্টিলারি, ওরাও একই জিনিস তৈরি করে। এবারে ওখান থেকে কিন্তু কোনো রকম কমপ্লেন আমরা কোনোদিনও পাইনি, এবার আমরা ভিজিটও করেছি, এবার গন্ধটা হয়নি। আচ্ছা, আপনার একটা এসছে হচ্ছে ওর গ্রামে স্টার্লিং ডিস্টিলার্স, ওরাও চলছে, একটা এসছে গলসিতে হ্যাপি নিবাস, ওরাও চলছে, এখানে এবার এবার এবারে এবারে গ্লোবাস চলছে, গ্লোবাস তো এখানে বহুদিন ধরে চলছে। তো গ্লোবাস অন্য ধরনের গন্ধের জন্য বিশেষ করে নয়, এবারে এটা সেই জন্য এটা হয়তো পারমিশন দেওয়া হয়েছে যে এতদিন ধরে ওদের যখন এতগুলো হচ্ছে তাদের জন্য।
একটা মানুষ দুর্দশা হচ্ছে গন্ধে।
আপনারা তো শুনছেনই না আমাদের কথা।
শুনছি বলে দিদি, শুনছে বলেই শুনছে বলেই টিম আনে ইন্সপেকশন করানো হচ্ছে।
কোথায় শুনছেন? কোথায় শুনছেন বলুন আপনি?
এখন গন্ধ আসছে।
নামতে বলুন ওনাকে।
ওরা একটা রিপোর্ট দেবে কি কি মেজার নিচ্ছে, ঠিক আছে? ওরা কালকে বিকেলের মধ্যে দেখবে, সেই অনুযায়ী তারপর।
কিন্তু সাহেব, সমস্যাটা তো দীর্ঘদিনের, দীর্ঘদিনের সমস্যা।
দীর্ঘদিন
আর আমরা যেটা এখানে হলো, ওরা ওর যে এক্সপার্ট আছে সেই এক্সপার্টকে ওরা ডেকে পাঠাবে।
আচ্ছা,
দেখা ডাকার পর আমরা আরেকটা মিটিং ওইটা এরা বলতে পারছে না, আমাদের পলিউশনের লোক আছে, ওনারাও।
ওই ওই।
আবার অ্যাকুমুলেট হবো এবং আপনিও যাবেন সেখানে, আপনি সেখানে আপনি স্বীকার করবেন, স্বীকারোক্তি দেবেন যে কি আপনি করেছেন, কি প্রোগ্রেস।
ধারণা ছিল না এটা?
না, এরকম এতটা ইয়ে হবে এটা ধারণা ছিল না। ঠিক আছে, কারণ ঘটনাটা হচ্ছে যে আমাদের কিন্তু এখানে যা কিছু মেশিনারিজ লাগানো আছে সব অত্যাধুনিক মেশিনারিজ আছে।
আচ্ছা, এটা কি-
এরপরেও যখন এরকম কিছু হচ্ছে তখন আমাদের ডেফিনেটলি
আচ্ছা, এর কি কোনো প্রিকশন নেই পলিউশন ইয়েটা?
আমরা তো ওই জন্যই তো এই
আচ্ছা, এক্সপার্টকে ডাকছেন, আপনি দিন দশ পনেরো টাইম নিন, তারপর আপনি বলুন যে পনেরো দিনের মধ্যে। এবার ধরুন আপনি ওটাকে গড়াতে গড়াতে দু মাস তিন মাসে করলেন।
না না না, সেটা আপনারা আ- আমাকে যদি বলে দেন কালকের মধ্যে করতে হবে, যদি করতে পারলাম তো ঠিক আছে।
তাহলে মানুষের স্বার্থে কি বন্ধ করতে পারবেন না? মানুষের স্বার্থে
কথাটা আমি বলিনি। যদি যদি আমরা পারলাম তো করলাম, না করলাম তো আপনাদের হাতে আছে, যা যেটা করার করবেন।
আপনি এক সপ্তাহ টাইম, আপনি মিনিমাম এক সপ্তাহ টাইম দিন যে বিডিও অফিসে গিয়ে আপনার কি প্রোগ্রেস, কি স্বীকারোক্তি আমাদের
এটা আমি আর কি বলবো,
না কস্টিং বাড়ার জন্য।
না, এবারে ব্যাপারটা হচ্ছে আমাদের ঘটনাটা বলে দিই। ইএসপি চালানোর জন্য ইলেকট্রিসিটির মানে কস্টিংটা পড়ে। আমরা কিন্তু নিজেরা ইলেকট্রিসিটি তৈরি করি, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছ থেকে আমাদের ইলেকট্রিসিটি আসে না, ঠিক আছে?
নিজেরা পাওয়ার
অতএব সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে আমাদের ইএসপি চালানোর কোনো রকম কিছু ইয়েও নেই। যদি মনে হয় যে কোনো সময় রাত্রি তিনটে, সকাল পাঁচটা, দুপুর বারোটা এসে পরে চেক করতে পারেন, কোনো রকম কিছু অসুবিধা নেই। টেকনিক্যাল এক্সপার্টকে নিয়ে এসে পরে চেক করবেন আমাদের এখানে কোন মেশিন চলছে কোনটা চলছে না।
বলছি এত হেলথ হ্যাজার্ড হচ্ছে, আপনাদের এটা কোনো ধারণা ছিল না এটা হতে পারে?
না, আরে ম্যাডাম, ওনার কথার উত্তর দিচ্ছি আমি, আর কিছু না। ঠিক আছে? আর উনি আমাকে যে কথাটা বললেন, আমি এই সাত দিনের মধ্যে
সাত দিনের সাত দিনের মধ্যে শুধু এই নয় যে আমি গিয়ে
বলছি হেলথ হ্যাজার্ড, যে এত হেলথ হ্যাজার্ড হচ্ছে এলাকায়, এটা আপনাদের কোনো ধারণা ছিল না একটা এই ধরনের পলিউটেড ফ্যাক্টরি?
না, এতটা ধারণা ছিল না, মানে এরকম টাইপের হবে সেটা ইয়ে নয়। কিন্তু ঘটনাটা হচ্ছে যে দেখুন, ফার্মেন্টেশনের একটা মিষ্টি চকলেটের গন্ধ আসে কোনো জিনিস ফার্মেন্টেড হলে, ঠিক আছে? এবারে সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে ধরুন এইটা একটু অতিরিক্ত হয়তো কোনো রকম কিছু টেকনিক্যাল কিছু ফল্ট হচ্ছে, যার জন্যে এই ধরনের একটা গন্ধটা চলে আসছে, সেই জিনিসটা ধারণার মধ্যে ছিল না।
চকলেট মানে ক্যাডবেরি গন্ধ পাচ্ছি,
গন্ধটা তো প্রচুর গন্ধ আসছে না?
ক্যাডবেরি গন্ধ
না, এই ধারণাটা ছিল না।
এটা কি কোথাও টেকনিক্যাল ফল্ট ভাবছেন?
এটা ওই এক্সপার্টকে ডেকে পাঠানো হয়েছে, উনি যদি মঙ্গল বুধবারের মধ্যে চলে আসেন ভালো, আদারওয়াইজ আমরা তো একটা মুচলেখা তো দিচ্ছি, এক সপ্তাহে আলটিমেটাম আমাদেরকে দেওয়া হয়েছে, সেই অনুযায়ী আমরা
সমস্যাটা দীর্ঘদিন ধরে করছে, তা আপনারা সেই থেকে ব্যবস্থা নেন
না, আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা ব্যবস্থা নিয়েছি। কারণ ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু কন্টিনিউ প্রসেসে চলে না। আমি কিন্তু পরিষ্কার এই জিনিসটা আপনাদেরকে বলছি, আপনারা নিজের বুকে হাত দিয়ে পরে এই কথাটা বলতে পারবেন না যে না কন্টিনিউ চলছে।
কন্টিনিউ চলছে, কন্টিনিউ
ম্যাডাম বলেন,
কন্টিনিউ চলছে।
আরে একটা আস্তে আস্তে যে তীব্রতর অবস্থায় চলে এসছে ম্যাডাম, এটা এক্স্যাক্টলি সো ম্যাডাম, ওই কথাটাই বলছি যে গত তিন চার দিনে গন্ধটা এতটাই মাত্রা বেড়ে গেছে, যার জন্যই কিন্তু আমাদের মানে আপনাদেরকে এখানে আসতে হয়েছে।
মানে
আর ফার্স্ট টাইম তো ম্যাডাম ইন্টারেকশন হচ্ছে, কমসে কম ইয়ে তো রাখবে।
ফার্স্ট টাইম
না না, মানে আপনারা তো আসেননি, মানে আমার সঙ্গে তো কথা হয়নি। যাই হোক, ডিএম ম্যাডাম, আমি প্রজেক্ট থেকে আসছি, ডিএম সাহেব এখানে একবারও আসেননি। ডিএম ভিজিট একবারও হয়নি, হয়নি, হয়নি বলছি।
এর আগে একবার হয়নি,
ফেব্রুয়ারি মাসে ইন্সপেকশন হয়েছিল, ওর রিপোর্ট আমরা কিন্তু আমাদের থেকে যেগুলো চাওয়া হয়েছে আমরা কিন্তু দিয়েছি।
হয়েছে তো।
হ্যাঁ একদম হয়েছে, বলছি তো।
তাহলে আপনি কেন বলছেন আজকে প্রথম?
ডিএম ভিজিটের ব্যাপার নয়, ঠিক আছে।
কতদিনের মধ্যে
সাত দিনের মধ্যে উনি তো আমাকে বলেছেন আলটিমেটাম দিতে যে কি কি প্রিকশন নিচ্ছি। আমরা যত তাড়াতাড়ি সম্ভব এটা ক্লোজ করে দেবো। এই জিনিসটা আমাদেরও ভালো লাগে না, এই অফিস ছেড়ে বা প্রোডাকশন ছেড়ে এখানে এসে পরে ইয়ে করা, মানে যা হবে একদম ক্লিয়ারলি হয়ে যাওয়া।
মানে এটা কি কোথাও ভাবছেন একটা দুর্ভাগ্যের এলাকার মানুষ কারখানা হলে খুশি হয়, সেখানে বিক্ষোভ করতে?
না না, ডেফিনেটলি এরকম ধরনের কিছু না। খুশি হয়। ঘটনাটা হচ্ছে যে আমিও তো ওনাদের বাড়িরই ছেলে, ঠিক আছে?
এতদিন কেন ব্যবস্থাটা হয়নি বাড়ির ছেলে?
এবার যার জন্য ওই কথাটা তো বলছি, আমার মা বা বউ যতক্ষণ না না বলবে আমি বুঝতে পারি না।
বন্ধ হবে আপনাদের কারখানার এই দুর্গন্ধ।
ওনারা আমাদেরকে একটা টাইম বলে দিয়েছেন যে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, বলুন বলুন বলুন, আপনি বলুন, একটু দাঁড়ান, ও দাদা, ও দাদা, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। বলছি কি বলবেন?
কি বলবেন বলতে ওনারা আমাদেরকে বলেছেন যে আপনারা একটা এক্সপার্টকে ডাকুন, ঠিক আছে? আমরা সেই হিসাবে এক্সপার্টকে খবরও দেওয়া হচ্ছে এবং আমাদের কাছে ওনারা একটা জিনিস বলেছেন যে আপনারা যত তাড়াতাড়ি পারেন এটাকে ইমিডিয়েটলি এটাকে ক্লোজ করান, কারণ আশেপাশের লোকেদের ভীষণ রকমভাবে অসুবিধা হচ্ছে, ঠিক আছে?
আজকের ঘটনা নয়।
এবারে ব্যাপারটা হচ্ছে যে একটা জিনিস উনি ওনারা খুব ভালো জিনিস বলেছেন যে আপনারা তো কন্টিনিউয়াসলি এখানে আসছেন, ঠিক আছে? মানে আমি তো ধরুন এখানে চাকরি করতে আসছি, এবার আমার হয়তো সেটা হয়তো সয়ে গেছে, আমার ওই জিনিসটা কিন্তু অতটা অসুবিধা হচ্ছে না, কিন্তু প্রথম যখন কেউ ইনহেল করছে তখন কিন্তু তার ভীষণ রকমভাবে অসুবিধাটা হয়।
অসুবিধা সবারই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম বিদ্যুৎ রায়, এইচআর ম্যানেজার।
আপনি কোম্পানি
কালকে সিচুয়েশন, দুজন বয়স্ক মানুষ আশি ঊর্ধ্ব হসপিটালাইজ করতে হয়েছে। আপনি খোঁজ নিন, আপনি খোঁজ নিন। হ্যাঁ,
দাদা, এত তীব্র গন্ধ না বলে বোঝাতে পারবো না, খেতে পাচ্ছি না, আমার দুদিন ধরে মাথা ঘোরাচ্ছে, বমি পাচ্ছে, আমাদের প্রত্যেকেরই হচ্ছে। এই গন্ধটা আমরা একদমই নিতে পারছি না। তবু এখানটাতে মনে হচ্ছে যেন কম। আপনি যান, আপনি গিয়ে থাকুন, তাহলে বুঝতে পারবেন। Kanksa M M C colony, Manojpalli, B D O.
না ম্যাডাম, আমাদেরকে টাইম আলটিমেটাম একটা দিয়ে দিয়েছে, প্রশাসন থেকেও হোক পলিউশন থেকেও হোক, একটা আলটিমেটাম দিয়েছে আমাদের, ঠিক আছে? যত তাড়াতাড়ির মধ্যে দেখুন, এইরকম ভাবে তো করা যায় না, তবে হ্যাঁ আমরা আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ির মধ্যে যেন হয়।
তাহলে ততদিন আপনারা বন্ধ রাখুন।
মানুষের মানুষের মৃত্যু অব্দি ওটাই বলছিলাম।
ম্যাডাম, এই জিনিসটা এই তো আমার কথাটা আমার কথাটা বলছি, দেখুন ঘটনাটা রয়েছে যে আমরা না না কেন বছরে যেতে যাবে? আপনি একটা জিনিস কেন বুঝছেন না যে আমাদেরকে বলেছে যে যত তাড়াতাড়ি সম্ভব এটা করুন, যত তাড়াতাড়ি মানে কি ম্যাডাম এক বছর চলে যেতে পারে?
বলা যায় না। যদি কাজ
এটা হয় না।
অনেকে
আপনাদের কাছে তো তারপরেও তো অনেক রকম রাস্তা খোলা রয়েছে, এমন তো নয় যে না এটা
ততদিন বন্ধ রাখুন।
এরপর আমরা এরপর কিন্তু আমরা কারখানার ঘের অবরোধ করবো।
স্যার, ততদিন একটু বন্ধ রাখুন না।
আমি কি বলছি যে একটা জায়গায় আমরা থাকতে থাকতে না একটা জিনিসের হ্যাবিচুয়েটেড হয়ে যায়। ঠিক আছে? এবারে আরে আমার কথাটা শেষ করতে দিন। আপনার আচ্ছা আপনার না না আমি একটা কথা বলছি, এবারে ব্যাপারটা না না আরে বাবা, আপনি আরে জিনিস
কথাটা বলতে হবে তোর বাবা, হ্যাঁ তাই না?
আমাদের আকাশটাকে আমরা দিল্লি করব না, সোজা কথা। আমাদের আকাশটাকে দিল্লি করব না।
আরে আমার কথাটা তো বলতে দিন আমাকে।